মাঠের মধ্যে বিশাল আকারের এই গাছ দেখে এটিকে পাড়ার ক্রিকেটের মাঠ ভেবে ভুল করবেন না। এটি একটি আন্তর্জাতিক স্টেডিয়ামের মাঠ, আর এই মাঠে খেলেছিল বাংলাদেশ ক্রিকেট দলও। তবে এর চেয়েও আশ্চর্যের বিষয় হচ্ছে, এই গাছটি না কেটে বছরের পর বছর সেই মাঠেই খেলা চালিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু কেন? ক্রিকেট হোক কিংবা ফুটবল, সব দলীয় খেলার মাঠই হতে হবে সমতল, খোলামেলা। তবে এই রকম বৈশিষ্ট্য ছাড়া মাঠও আছে, সেটি ইংল্যান্ডের কেন্টাবরির সেন্ট লরেন্স ক্রিকেট গ্রাউন্ড। দুই দশক আগেও প্রায়ই এমন গাছওয়ালা মাঠের দেখা মিলত। এমন মাঠে বিশ্বকাপের ম্যাচও আয়োজন করা হতো। ঐতিহ্যের অংশ হিসেবে মাঠের মধ্যে থাকা গাছগুলো কাটা তো হতোই না, উল্টো বাঁচিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করা হতো। যে মাঠ নিয়ে কথা হচ্ছে সে মাঠটি আঠারোশো সাতচল্লিশ সালে যখন প্রাচীন ডোভার রোডের দক্ষিণে আর সেন্ট লরেন্স হাসপাতালের পাশে কেন্ট কাউন্টি দলের জন্য স্টেডিয়ামটি বানানো হয়, তখন মাঠের ভেতরের লাইম গাছটি কোনোভাবেই খেলার মাঠ থেকে বাদ দেওয়া যাচ্ছিল না। তখন বাধ্য হয়ে মাঠের মধ্যেই গাছটি রেখে দেওয়া হয়। নানা ইতিহাসের সাক্ষী এই গাছটির উচ্চতা ছিল প্রায় সাতাশ মিটার বা নব্বই ফুট। এই গাছে বল লাগলে তার জন্য বিশেষ নিয়ম ছিল। বল যদি গিয়ে গাছের গায়ে সরাসরি লাগে তাহলে সেটা চার হবে। এমনকি যদি নিশ্চিত বোঝা যায় বলটা গাছের গায়ে না লাগলে ছক্কা হতো, তবুও সেটিও চার রানই হবে। আবার বল যদি গাছে লাগে এবং তারপরে কোনো ফিল্ডার যদি তা সরাসরি ধরে, অর্থাৎ ক্যাচ ধরে, তাহলে সেটা আউট হবে না। ক্রিকেটের ইতিহাসে গাছটির উপর দিয়ে ছয় মারেন মাত্র চারজন। উনিশশো নব্বই সালের দিকে গাছটিতে ফাঙ্গাসজনিত ডেড হার্ট রোগ ধরা পড়ে। তারপর এর ডালপালা ছোট করে গাছটিকে আরও বছর দশেক বাঁচিয়ে রাখা সম্ভব হয়েছিল। তারপর উনিশশো নিরানব্বই সালে গাছটি মারা যায়। দু হাজার পাঁচ সাল পর্যন্ত গাছটি অক্ষত অবস্থায় থাকলেও সেই বছর এক ঝোড়ো বাতাসের কারণে গাছটি ভেঙে যায়। তারপর গাছের বিভিন্ন অংশ বিক্রি করে দেয় মেরিলিবোন ক্রিকেট ক্লাব। তারা আরও সিদ্ধান্ত নেয় যে গাছটির জায়গায় আরও একটি নতুন গাছ লাগানো হবে, কিন্তু চারা গাছ লাগালে তা ফিল্ডারদের দৌড়ের সময় পা চাপা পড়ে চারাটি ভেঙে যেতে পারে। তাই মাঠের বাইরে চারা লাগিয়ে তা ছয় মিটারের মতো বড় করে পরে একই জায়গায় পুনর্স্থাপন করা হয়। এই গাছটির জন্য কোনো ফিল্ডার ইনজুরিতে পড়েছেন এরকম কোনো ঘটনা ঘটেনি। আমাদের ভিডিওগুলো কুষ্টিয়া থেকে দেখছেন মোহাম্মদ ইমরান, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসাইন, সিলেট থেকে দেখছেন আলামিন, মোহাম্মদ মাসুদ দেখছেন ঢাকা থেকে এবং নোয়াখালী লক্ষ্মীপুর থেকে দেখছেন আলমগীর হোসাইন।
আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। কেন্ট দলের হোম গ্রাউন্ড হবার পাশাপাশি উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপে সেন্ট লরেন্স স্টেডিয়ামে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়। দু হাজার পাঁচ সালের ন্যাটওয়েস্ট সিরিজের বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার একটি একদিনের আন্তর্জাতিক ম্যাচও এই মাঠে অনুষ্ঠিত হয়। এই ম্যাচটি ছিল এই মাঠে ছেলেদের শেষ আন্তর্জাতিক ম্যাচ। এ মাঠে উনিশশো উনআশি সাল থেকে নারীদের টেস্ট হয় আর নিয়মিত নারী দলের ম্যাচ অনুষ্ঠিত হয়। এই মাঠটিকে বিখ্যাত করেছে এর লাইম গাছটি। উপমহাদেশ হলে এই গাছটি কেটে ফেলা হতো, কিন্তু তারা এই গাছটিকে ঐতিহ্যের অংশ হিসেবে প্রায় দেড়শো বছর টিকিয়ে রেখেছিল। তারপরও স্মৃতি রক্ষার্থে সেখানে আবারও নতুন গাছ লাগানো হয়। গাছটি অক্ষত রেখেই এখানে খেলা হতো। এইসব কারণে মনে হয় ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা।